এক বনে বাস করত টোনা ও টুনি। দুজন দুজনকে খুব ভালোবাসতো। একদিন টোনা বলল, আমার পিঠা খেতে খুব ইচ্ছে করলো।
টুনি, তুমি কি আমার জন্য পিঠা বানাতে পারবে? পিঠা খেতে খুব ইচ্ছে করছে। টোনা, তোমার পিঠা খেতে ইচ্ছে করছে আর আমি পিঠা বানাতে পারবো না? এটা কি হতে পারে? পিঠা বানাতে অনেক কিছু লাগে, বাসায় তো এসব কিছুই নেই। তুমি এসব এনে দিলে আমি তোমাকে পিঠা বানিয়ে খাওয়াবো। তাহলে পিঠা বানাতে কি কি লাগবে আমাকে বলো, আমি নিয়ে আসবো। পিঠা বানাতে চালের গুড় লাগবে, নারিকেল লাগবে, গুড় লাগবে। তুমি এসব নিয়ে আসো, আমি তোমাকে পিঠা বানিয়ে খাওয়াবো। ঠিক আছে, আমি সব নিয়ে আসি।
এই বলে টোনা বাজারে চলে গেল এবং বাজার থেকে টুনির বলা সব কিছু নিয়ে আসলো।
চাল, নারিকেল, গুড় এগুলো নিয়ে টুনিকে দিব, টুনি আমার জন্য পিঠা তৈরি করবে।
এই বলে টুনি রওনা দিল বাসার দিকে।
টুনি, আমি বাজার থেকে চালের গুঁড়ো, নারিকেল ও গুড় নিয়ে আসলাম, এখন আমাকে পিঠা তৈরি করে দাও। সবকিছুই তো নিয়ে আসছো, একটা জিনিসের কথা তো ভুলে গেছি, যেটা ছাড়া তো পিঠা বানানো যাবে না। আর কি লাগবে আমাকে বলো, আমি তোমাকে এনে দিচ্ছি, তাহলে তুমি আমাকে পিঠা বানায় দিতে পারবা। আগুন জ্বালানোর জন্য বন থেকে শুকনো কাঠ এনে দিতে হবে। এই কথা, ঠিক আছে, আমি এক্ষুনি কাঠ নিয়ে আসতেছি, তুমি একটু অপেক্ষা করো।
এই বলে টোনা চলল বনের দিকে কাঠ আনার জন্য। টোনা চলে গেল কাঠ জোগাড় করতে। যেখানে কাঠ জোগাড় করতে গিয়েছিল সেখানে আগে থেকে ঘুমাচ্ছিল বনের রাজা বাঘ। পাখির শব্দে বাঘের ঘুম ভেঙে গেল। বাঘ তো রেগে আগুন, কে আমার ঘুম ভাঙালো? বাঘে তো চিৎকার দেওয়া শুরু করলো।
কে আমার বনে আসলো? কার এত বড় সাহস? আমার ঘুম ভাঙালো কে? আজকে তার মাথার মুন্ডু খাবো আমি চিবিয়ে। কেউ তাকে রক্ষা করতে পারবে না, আজকে তার জীবন শেষ।
বাঘ মামা, বাঘ মামা, আমি টুনি, তুমি আমাকে মেরো না, আমার ভুল হয়ে গেছে। বাঘ মামা, বাঘ মামা, আমি টুনি বলতেছি। বাঘ মামা, আজকের জন্য আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো তোমার সাথে এমন করব না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন কেন আসলি বনে সেটা বল।
বনে আসছি কাঠ নেওয়ার জন্য।